অনুধাবন করেছি, জেনেছি যে ইলিয়াস আলী বেঁচে আছেন, তবে উনি তার অবস্থা অত্যন্ত আশঙ্কাজনক, অত্যন্ত গুরুতর।
গণহত্যাকারী হাসিনার পলায়নের মধ্যে দিয়ে পনেরো বছরের ফ্যাসিবাদী শাসনের অবসানের পথ উন্মুক্ত হয়েছে।
আসসালামু আলাইকুম দর্শক মন্ডলী, আজকের ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। দর্শক মন্ডলী, ইলিয়াস আলী, সিলেটের সেই মাঠ কাঁপানো বিএনপি নেতা ইলিয়াস আলী বেঁচে আছেন, একশো পার্সেন্ট নিশ্চিত হওয়া গেছে তিনি জীবিত আছেন, তবে তার অবস্থা খুবই মুমূর্ষ। এই সম্পর্কে বিস্তারিত তথ্য আপনাদের দিব। একটা টকশোতে এক ব্যক্তি স্পষ্ট বলেছেন তিনি কোথায় আছেন, কিভাবে আছেন এবং তার বর্তমান অবস্থা। তার পাশাপাশি তারেক জিয়া লাইভে এসে তার সম্পর্কে কি বলল সেই ভিডিওটিও আপনাদের সামনে তুলে ধরা হবে। দর্শক মন্ডলী, এক এক করে আপনারা দুই দুইটি ভিডিও একটু শুরু থেকে শেষ অবধি মনোযোগ দিয়ে দেখে আসুন।
কদিন থেকেই ইলিয়াস আলী ভাইকে নিয়ে দেশে বিদেশে জল্পনা চলছে উনি বেঁচে আছেন কিনা। আমার বিভিন্ন সূত্রে আমি কথা বলেছি ইতিমধ্যে, পারিবারিক সূত্র তার বা আরো যারা বিভিন্ন সূত্র আমাদের যারা মোটামুটি আমরা আমি যেটা মোটামুটি বুঝেছি, অনুধাবন করেছি, জেনেছি যে ইলিয়াস আলী বেঁচে আছেন, তবে উনি তার অবস্থা অত্যন্ত আশঙ্কাজনক, অত্যন্ত গুরুতর। তার তার তিনি কাউকে চিনেন না, কথা বলতে পারেন না, অজ্ঞান অবস্থায় পড়ে আছেন। এই অবস্থায় তাকে বিশেষ ব্যবস্থায় হাসপাতালে চিকিৎসা দেওয়া হচ্ছে এবং এটা সরকারি জানানো হচ্ছে না হয়তো নানা কারণে। উনি আমি আশা করব যে খুব শিগগিরই আপনারা জানেন সুস্থ ফিরে আসবেন। আপনারা ইতিমধ্যে শুনেছেন বিশ্বনাথে ওনার গ্রামের বাড়িতে দোয়া হয়েছে ওনার সুস্থতার জন্য। লন্ডনে দুদিন তিন দিন আগে বিশাল মিলাদ মাহফিল হয়েছে সুস্থতার জন্য, কিন্তু দোয়া হয়েছে উদ্ধারের জন্য না, বা উনি না উনি ওনাকে উদ্ধার বা আছেন এজন্য না, সুস্থতার জন্য দেওয়া হয়। তার মানে হচ্ছে যে ওনার ফ্যামিলি অত জানেন, ফ্যামিলির লোকজন জানেন এবং আরো অনেকেই জানেন যে আমাদের ইলিয়াস আলী বেঁচে আছেন। তবে উনি বেঁচে থাকবেন না সে পর্যন্ত, সুস্থ হবেন কিনা এটা আমি জানি না, এটা আল্লাহ ভালো জানে। আমি মনে করি যে আমার যত যতগুলো সোর্স ততগুলো আলাপ করেছি, মোটামুটিভাবে সবাই আমাকে এক ধরনের নিশ্চিত করেছেন যে হ্যাঁ ইলিয়াস আলী বেঁচে আছেন, কিন্তু এটা এখন বলার সময় আসেনি। তার তার ফ্যামিলির কাছে ওনাকে হস্তান্তরে বা এরকম সময় অনেক সময় লাগবে। উনি এত গুরুত্ব বা এত অসুস্থ যে ওনাকে বলা হচ্ছে যে আমার সূত্র বলছে যে ওনাকে বিষ প্রয়োগ করা হচ্ছে ব্রেইনে, এবং এই ব্রেন কোনোদিন মানে ফিরে আবার সঠিক হবে কিনা, আবার তিনি ফিরে পাবেন কিনা তার সুস্থতা আমরা জানি না। আমরা আশা করব যে তিনি সত্যি যদি অসুস্থ হন এবং তার চিকিৎসা চলে, তাহলে তিনি আমাদের একদিন হয়তো তার ফ্যামিলির কাছে ফিরে আসবেন, সিলেবাসে ফিরে আসবেন এবং সুস্থ হবেন। আমরা এই আশা করি এবং আল্লাহর কাছে আমরা খুব কায়মানে বাক্যে দোয়া করি যে উনি ইলিয়াস আলী ইলিয়াস আলী ভাই সত্যি সত্যি বেঁচে আছেন, এটা আমরা এটা যেন আল্লাহ।
বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দেশবাসী, আসসালামু আলাইকুম। গণহত্যাকারী হাসিনার পলায়নের মধ্যে দিয়ে পনেরো বছরের ফ্যাসিবাদী শাসনের অবসানের পথ উন্মুক্ত হয়েছে। তাই দেশে জবাবদিহিমূলক গণতন্ত্র প্রতিষ্ঠার এখনই শ্রেষ্ঠ সময়। লাঞ্ছিত, বঞ্চিত, অধিকারহারা মানুষ একটি স্বাধীন, নিরাপদ এবং মর্যাদাকর জীবনের প্রত্যাশায় উন্মুখ হয়ে রয়েছেন। জনপ্রত্যাশা পূরণের জন্য একটি নিরাপদ এবং মানবিক বাংলাদেশ গড়ার এখনই শ্রেষ্ঠ সময়। ফ্যাসিবাদী শাসনের অবসান ঘটিয়ে দেশের গণতন্ত্র, মানবাধিকার, ভোটের অধিকার প্রতিষ্ঠার জন্য গত পনেরো বছর ধরে গণতান্ত্রিকামী মানুষ আন্দোলন সংগ্রাম অব্যাহত রেখেছিলেন। আন্দোলন করার সময়, আন্দোলনরত অবস্থায় এই সময় অসংখ্য মানুষ গুম হয়েছেন, অসংখ্য মানুষ হয়েছেন খুন, অপহৃত হয়েছেন বহু মানুষ, অনেকে চিরতরে হয়েছেন পঙ্গু। আন্দোলন সংগ্রামের ধারাবাহিকতায় শেষ পর্যন্ত ছাত্র জনতার ঐতিহাসিক গণ অভ্যুত্থানে গণহত্যাকারী হাসিনা দেশ ছেড়ে পালিয়ে যেতে বাধ্য হয়েছে। প্রিয় দেশবাসী, ঐতিহাসিক গণ অভ্যুত্থানের সাফল্য ও উদ্দেশ্য নস্যাৎ করে দিতে সুপরিকল্পিতভাবে চলছে ষড়যন্ত্র এবং এই ষড়যন্ত্রের অংশ হিসাবেই একটি ধর্মীয় জনগোষ্ঠীর উপরে পরিকল্পিত হামলার ছক কষে দেশে একটি অস্থিতিশীলতার সৃষ্টির অপচেষ্টা চালানো হয়েছিল। তবে হাসিনা পতন আন্দোলনের পক্ষের শক্তি এবং অন্তর্বর্তী সরকারের সময়োচিত পদক্ষেপের কারণে বিতাড়িত অপশক্তির পরিস্থিতির অবনতি ঘটাতে ব্যর্থ হয়েছে। কিন্তু তারপরেও তাদের ষড়যন্ত্র থেমে নেই। কিন্তু গণ অভ্যুত্থানে চেতনা ও লক্ষ্য সুসংহত করতে হলে বিতাড়িত গণবিরোধী শক্তিকে আইনের মুখোমুখি করার পাশাপাশি জনগণের রাজনৈতিক এবং অর্থনৈতিক ক্ষমতায়ন অত্যন্ত জরুরি। জনগণের রাজনৈতিক ক্ষমতায়নের প্রধান হাতিয়ার হচ্ছে প্রতিটি নাগরিকের ভোট প্রয়োগের অধিকারকে নিশ্চিত করা যে কোনো মূল্যে। প্রিয় দেশবাসী, ক্ষমতার পরিবর্তন মানেই আমার কাছে শুধু রাষ্ট্র ক্ষমতার হাতবদল নয়। ক্ষমতার পরিবর্তন মানে রাষ্ট্র এবং রাজনীতির গুণগত পরিবর্তন। জনগণের রাজনৈতিক এবং অর্থনৈতিক ক্ষমতা নিশ্চিত করা না গেলে রাষ্ট্র এবং রাজনীতির কাঙ্ক্ষিত গুণগত পরিবর্তন সম্ভব নয়। কাঙ্ক্ষিত রাষ্ট্র সংস্কারে জনগণের আকাঙ্ক্ষা নিশ্চিত করতে হলে অবশ্যই গণতান্ত্রিক বিধি ব্যবস্থাকে টেকসই করতে হলে জনগণের ভোটে জনগণের কাছে জবাবদিহিমূলক সরকার প্রতিষ্ঠা করতেই হবে।
বাংলাদেশের পক্ষের শক্তির কাছে, গণতান্ত্রিক শক্তির কাছে আমার বিনীত আহ্বান, আপনারা পরাজিত অপশক্তির পাতা ফাঁদে পা দেবেন না। ছাত্র জনতার গণ অভ্যুত্থানকে চূড়ান্ত সফলতায় নিতে হলে কেউ দখলদারিত্বে লিপ্ত হবেন না, দখলদারিত্বে সহায়তা করবেন না, কেউ দয়া করে দুর্বলের উপর আঘাত হানবেন না, কেউ দয়া করে নিজেদের হাতে আইন তুলে নিবেন না। প্রতিশোধ প্রতিহিংসা নয়।
দর্শক মণ্ডলী, আপনারা কিন্তু ইতিমধ্যে দুই দুইটি ভিডিও দেখেছেন। একটি তারেক জিয়ার লাইভ অনুষ্ঠানে একটা ভিডিও, সেখানে বাংলাদেশের গুম খুন নির্যাতন নিয়ে তিনি কথা বলেছেন। তার পাশাপাশি ইলিয়াস আলীকে নিয়ে কিন্তু আমরা মূলত এই ভিডিওটি তৈরি করেছি। আপনারা জানেন যে ইলিয়াস আলী কোন ধরনের নেতা ছিলেন। নব্বইয়ের গণতন্ত্র স্বৈরাচার বিরোধী যে আন্দোলন, অর্থাৎ এরশাদ সাহেব যখন ক্ষমতায় ছিল, সেই স্বৈরাচারকে হটানোর জন্য মাঠে সব থেকে বড় ভূমিকা পালন করেছিল ইলিয়াস আলীর মতো নেতারা। সেই ইলিয়াস আলী কিন্তু এই আওয়ামী সরকার ক্ষমতায় আসার পরেই দুই হাজার দশ এগারো সালের দিকে গুম হয়ে যায় এবং সেই গুম হওয়ার পর এখন পর্যন্ত তার কোনো সন্ধান পাওয়া যায়নি। তবে এখন নিশ্চিত হওয়া গেছে যে ইলিয়াস আলী জীবিত রয়েছে এবং যে কোনো একটা জায়গায় রয়েছে। তবে তার বর্তমান অবস্থা খুব বেশি ভালো নয়, খুবই মুমূর্ষু অবস্থা। তিনি বাঁচবেন কিনা সেটা নিয়ে তারা সন্দেহ পোষণ করেছেন এবং তারা স্পষ্ট বলেছেন যে ইলিয়াস আলী এখনো জীবিত আছে, তবে তার মানে বেঁচে ফেরাটা অনেকটাই কঠিন হবে, কারণ দীর্ঘদিন থেকে মানে আয়নাঘর যেটা আপনারা শুনেছেন, দীর্ঘদিন থেকে আয়নাঘর নিয়ে আলোচনা হচ্ছিল। তবে যখন পাঁচই আগস্ট সেখানে শেখ হাসিনা পদত্যাগ করে দেশ থেকে চলে গেল, তারপর থেকে কিন্তু আয়নাঘর থেকে মেজর আজমির মতো লোক, ব্যারিস্টার আরমানের মতো লোক যখন বেরিয়ে এসেছে এবং মাইকেল চাকমা যে কিনা এটিএন নিউজে এবং এনটিভিতে সাক্ষাৎকার দিয়েছে আয়নাঘরে তাকে পাঁচ বছর কিভাবে জিম্মি করে রাখা হয়েছিল এবং অন্যান্য আয়নাঘর ফেরত মানুষরা যেভাবে বর্ণনা দিয়েছে, প্রত্যেকটি বর্ণনা কিন্তু চোখে জল এনে দেওয়ার মতো দুর্বিষহ জীবনযাপন তারা করেছে এবং ইলিয়াস আলী সেরকম ভাবেই রয়েছে এবং তিনি অতি দ্রুত সময়ের মধ্যে বেরিয়ে আসবেন। তাকে নিয়ে দোয়া মাহফিল হচ্ছে বিভিন্ন জায়গায় এবং আশা করা যাচ্ছে তিনি হান্ড্রেড পার্সেন্ট জীবিত আছেন এবং তিনি বেঁচে থাকবেন, আবারও রাজনৈতিক মাঠে ফিরবেন। তো প্রত্যেকেই আপনারা ইলিয়াস আলীর জন্য দোয়া করবেন, আল্লাহ তাআলা যেন তাকে সুস্থতা দান করেন, তার পাশে তার পরিবারকে তা মানে তাকে তার পরিবারের পরিবারের কাছে ফিরিয়ে দেন। তো দর্শক মণ্ডলী, পরবর্তী আপডেট পেতে যারা এখন পর্যন্ত আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।